অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে থ্রি ডি বিছানার চাদরের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সিনারির মধ্যে দেখেন খুবই সুন্দর,
সিনারির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। এটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে।
খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ কালার।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে পদ্ম ফুল ডিজাইনের মধ্যে একদম ভাইরাল ডিজাইন এটা দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম হুম
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন এই ডিজাইন গুলো এবং প্রিন্ট গুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো। এগুলো বক্স ডিজাইনের মধ্যে গোলাপ ফুল ডিজাইন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম সূর্যমুখী।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন মোমবাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালারফুল হবে এটা। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে বাটিক প্রিন্টের এগুলো।
হুম
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন হবে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
হুম হুম
দেবদাস বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে। দেখেন এই সপ্তাহের একদম হিট ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে সবার চয়েসফুল কালার এগুলো দেখেন।
হুম
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো সত্তর টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু বিছানার চাদর এবং সব পাইকারি রেট থাকবে এগুলো।
হ্যাঁ, বিছানা চাদর সব পাইকারি রেট থাকবে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া ভুলতা নিচতলা আসলে পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি আসলে আমাকে পাইবেন। এবং আমার শোরুম হচ্ছে কি দুইটা, একটা শেখেরচর বাবুরহাট, একটা ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া আমরা রবি সোম মঙ্গল, আর শেখেরচর বাবুর বুধবার বৃহস্পতিবার শুক্রবার শনিবার, চার দিন অনলাইনে মাল নিতে পারবেন।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে আপনাকে অনলাইনে নক দিলে আপনি মাল অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অনলাইনে নক দিলে হ্যাঁ মাল অর্ডার করতে পারবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস মাল নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মধ্যে পৌঁছানো যাবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হবে, পণ্য হাতে পেয়ে চেক করে দিয়ে দিবে।
অর্ডার করার পরে যে কোনো সমস্যা হলে মাল কি এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে। মাল যদি নেওয়ার পরে বিক্রি না হয় সেই মাল এক্সচেঞ্জ করতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে কিছু কালেকশন।
যারা স্টুডেন্ট আছে, কলেজ বিশ্ববিদ্যালয় বা হাসপাতালের বেডের জন্য যারা নিতে চান এগুলো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
সাইজ হবে কত ভাই?
তিন হাত পাঁচ হাত।
তিন হাত বাই পাঁচ হাত, মানে সিঙ্গেল বেডের জন্য ভালো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল বেডের জন্য ভালো হবে। প্রাইস পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা। সিঙ্গেল বেড কাভারের মধ্যে আরেকটা দেখেন, কালার দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং প্রিন্ট হবে। কমপ্লিট সেলাই করে শুধু নেবে আর ব্যবহার করবে এগুলো।
হ্যাঁ, নিবে আর ব্যবহার করবে। তো দুইশো আশি টাকার মাঝে কিছু কালেকশন, কিং সাইজ বিছানা চাদর,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রিন্ট এবং ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স, হ্যাঁ পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো। কমপ্লিট সেলাই করা, শুধু নেবে আর ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। প্রাইস পড়বে দুশো আশি। গরমের জন্য খুবই আরামদায়ক, তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে বাটিক প্রিন্টের এগুলো।
হুম, সাইজ হবে আপনার পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
এগুলো সাইজ কত হবে ভাই? একদম কিং সাইজ, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। আবার কেউ যদি চায় ইয়ার চেয়ে একটু ভালো মানের বাটিক নেবে, সেটার প্রাইস পড়বে চারশো টাকা, এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
আর এটা কত দিতেছেন? তিনশো পঞ্চাশ, সাথে দুইটা মাথার বালিশের কভার।
হুম, হ্যাঁ,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে লাভ ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে ভাই।
হুম হুম,
এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে এগুলো।
হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি, তিনশো পঞ্চাশ।
মাত্র দেবদাস বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে পাঁচশো বিশ।
অনলি পাঁচশো বিশ, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হুম, হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে সুতির মধ্যে এবং কিং সাইজ হবে এটা।
সুতির মাঝে একদম কিং সাইজ।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, একদম ফিক্সড রেট।
এগুলো যা বলতেছেন ফিক্সড রেট।
পাইকারি যারা নিতে চান তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আচ্ছা দেখেন, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এই দেখেন কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। এগুলো কি সব এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে?
হ্যাঁ, এই সপ্তাহে একদম নতুন কালেকশন, সুতি কাপড়, অরিজিনাল সুতি, তিনশো পঞ্চাশ।
দেখেন এই সপ্তাহের একদম হিট ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে সবার চয়েসফুল কালার। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে রং কালার গ্যারান্টি তিনশো পঞ্চাশ এবং সাথে দুইটা মাথার বালিশের কভার কমপ্লিট সেলাই করা।
হুম, হ্যাঁ, রং কস গ্যারান্টি, প্রাইস তিনশো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, চারশো সত্তর টাকার মধ্যে টুইল কাপড়,
দেখেন টুইল কাপড়ের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালারের মধ্যে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
দুই দুই তিনটা কালার আছে, চারশো সত্তর।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ আমার একটা বেডশিট,
দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র চারশো সত্তর টাকার মধ্যে।
চারশো সত্তর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম কিং সাইজের মধ্যে, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার, মাত্র চারশো সত্তর টাকা।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, চারশো সত্তর। এখন দেখাবো আপনার এক ফুলের মাঝে কিছু ভাইরাল কালেকশন।
এক ফুলের মধ্যে ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, ভাইরাল ডিজাইন একদম এই সপ্তাহ ভাই নতুন কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে।
হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস সাইজ হবে পাঁচ সাত ছয় আট, একদম কিং সাইজ, সাত ফিট বাই নয় ফিট।
এটা সাইজ কত হবে ভাই? সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সেরকম একটা লেমন কালার।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে পদ্ম ফুল ডিজাইনের মধ্যে একদম ভাইরাল ডিজাইন। এটা দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন দেখেন, ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে ভাই, দুই তিনটা কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে।
আর দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাঝখানে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, জবা ফুলের মধ্যে পুরো এক ফুলের ডিজাইনের মধ্যে একটা বিছানার চাদর, মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশ।
হুম ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, এক ফুলের ভাইরাল কালেকশন।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। এটা ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে আপনার দুইটা, লাল আর সে কমলা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট। হলুদের মাঝে দুইটা ভালোবাসা লাল গোলাপ দেখেন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ফুলটা মনে হয় দুটো একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং হলুদ কালারের মধ্যে একদম চয়েসফুল কালার এটা।
হুম হুম চয়েস ফুল কালার, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এরপর দেখেন আপনাদের ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা খুবই ভাইরাল একটা কালেকশন,
দেখেন অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক ডিজাইন, এগুলো বিগ সাইজ হবে এগুলো।
বিগ সাইজ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার একদম কমপ্লিট সেলাই করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাদরের সাথে ম্যাচিং করা কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ
আর এই যে বালিশের কাভারের সেলাইগুলো কিন্তু একদম অনেক ভালো হবে এগুলো।
হুম এবং কালার ম্যাচিং সুতা।
মাত্র
ছয়শো পঞ্চাশ। নকশিকাতে একটা মাল ভাই, এটা মালা প্রচুর চলে।
নকশিকাতা ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজাইন এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এরপর দেখেন সূর্যমুখীর মাঝে ভাই সেরকম একটা ভাইরাল একটা কালেকশন, সূর্যমুখী।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন সূর্যমুখী ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
এই যে দেখেন এখন এক ফুলের মাঝে ভাইরাল কালেকশন, একদম অরিজিনাল,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এবং কালারফুল। এগুলো কালার গ্যারান্টি হবে না ভাই?
একদম রংকশ গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ।
মাত্র
লেমন কালারের মাঝে অনেক আপারা খোঁজে অনলাইনে এই মালটা, কিন্তু পায় না। দেখেন,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইন গুলো এবং প্রিন্ট গুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো। এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এরপর দেখেন আপনার যে বক্স খাটের মাঝে যে কিং সাইজ বিছানা আছে তো দেখেন।
বক্স ডিজাইনের মধ্যে গোলাপ ফুল ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম
একদম বিগ সাইজের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এরপর দেখেন আপনার যে মোমবাটিকের মাঝে কিছু কালেকশন।
মোমবাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এগুলো কিন্তু খুব হিট কালেকশন এগুলো এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো,
হুম হুম এর প্রাইস ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি।
অনলি ছয়শো পঞ্চাশ।
যারা পাইকারি মালে বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন
অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালারফুল হবে এটা। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মাঝে ভাই দুই একটা কালার আছে, আপনার খয়েরি লাল আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এখন দেখাবো ফোর পিসের মাঝে কিছু কালেকশন।
ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর,
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়।
হ্যাঁ, আর কেউ যদি কোরবালিশটা না নেয় প্রাইস পড়বে ছয়শো টাকা।
ভাইরাল কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সবার চয়েসফুল কালার এটা।
হুম, প্রাইস পড়বে সাতশো টাকা।
সাথে সেম ডিজাইনের মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার পাবেন।
হ্যাঁ, কোরবালিশের কভার, অনলাইন ভাইরাল কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরো চাদর জুড়ে আপনার ফুলের ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, ফুলের ডিজাইন হবে
এটার সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং কিং সাইজ বিছানার চাদর এবং কোল বালিশের কাভার হবে।
দুইটা মাথা। হ্যাঁ, বিছানা চাদর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কোরবালিশের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন এগুলো সব হবে ফোর পিস সেটের মধ্যে, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা, কোরবালিশ ছাড়া নিলে ছশো টাকা। স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার আছে বা এই দুই তিনটা কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা, খুবই সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আর ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাতশো টাকা।
রং কালার গ্যারান্টি হবে। মাত্র এরপরে
এরপর দেখাবো ভাই three D print online.
three D প্রিন্টের বিছানার চাদর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে বিছানার চাদর, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কেউ যদি চায় এটার সাথে আপনার পর্দা ম্যাচিং করে নেবে, পর্দা নিতে পারবে। কেউ যদি চায় আপনার ডাইনিং টেবিলের সেট ম্যাচিং করে নিতে পারবে, ডাইনিং টেবিলের সেট এটা আমার।
আচ্ছা, মানে পুরা রুম ডেকোরেশন একদম কমপ্লিট সেট এটা।
হ্যাঁ, কমপ্লিট সেট। এটা যদি ওই বাকিগুলো নিলে আপনার এক্সট্রা টাকা দিতে হবে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আমরা টাকার অ্যামাউন্ট বলে দিব।
আচ্ছা, এটা যদি শুধু আপনার দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর নিতে চায় ফোর পিস সেট, তাহলে কত টাকা পড়বে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, four piece set এটা Hundred percent guarantee.
বারোশো টাকায় four piece set, এগুলো রং কালার গ্যারান্টি হবে। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে থ্রি ডি বিছানার চাদরের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এগুলো সব একদম মাথা নষ্ট করা কালার হবে এগুলো।
হুম হুম হুম, সাইজ হবে পাঁচ সাত ছয় আট, সাত ফিট বাই নয় ফিট।
সাইজ কত হবে ভাই? সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ, সিনারির মধ্যে দেখেন খুবই সুন্দর।
সিনারির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে।
হুম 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 হুম, বারোশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি বারোশো টাকায় four piece set.
Four piece set এটা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।